নমস্কার, otg bangla তে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আপনাদের দেখাবো যে এলআইসির পেমেন্ট অনলাইনের মাধ্যমে আপনারা কিভাবে পেমেন্ট করতে পারবেন। আপনারা অলরেডি অনেক অ্যাপের মাধ্যমে পেমেন্ট করে থাকেন, তো আজকে আপনারা জেনে নিন ডাইরেক্ট এলআইসির ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিভাবে পেমেন্ট করবেন। এর জন্য প্রথমেই আপনারা চলে আসবেন এলআইসি লিখবেন এখানে গুগলে এসে এলআইসি, এবং এখানে এলআইসি লেখার পর প্রথম যে এলআইসির অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এই যে পেজটা দেখতে পাচ্ছেন এটা এলআইসির অফিসিয়াল ওয়েবসাইট, এবং এখানে আসার পর এখানে ক্লোজ বটম আছে, এই ক্লোজ বটমে ক্লিক করবেন। যদিও এলআইসির পেমেন্ট করার জন্য ডেডিকেটেড অ্যাপ আছে, তো অ্যাপ থেকে আপনারা করতে চাইলে অন্য একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে অ্যাপ থেকে পেমেন্ট করবেন। এখন দেখে নিন ওয়েবসাইট থেকে ডাইরেক্ট কীভাবে পেমেন্টটা করবেন। তো আপনারা যদি otg bangla ইউটিউব চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশনের যে বেল আইকন পাবেন সেখানে নোটিফিকেশন ফর অল করে রাখুন, তাহলে আগামী দিনের otg bangla তে যে সমস্ত ভিডিও আপলোড করা হবে সেগুলো নোটিফিকেশন আপনারা ইমেলের মাধ্যমে পেয়ে যাবেন এবং সেই নতুন ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়ে যাবেন। এবার দেখুন এলআইসির এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন অনেকগুলো অপশন আছে। একদম বাম দিকে দেখুন buy online, customer portal, N R I customer portal, pay premium online এবং আদার অনলাইন সার্ভিসেস। তো এখানের মধ্যে আপনারা pay premium online এই অপশনটাতে ক্লিক করবেন এবং এখানে একটি পপ আপ দেখা যাবে, এখানে আপনারা ওকে করবেন। ওকে করার পর আপনাদের কাছে এই পেজটা ওপেন হবে এবং এখানে দেখুন কুইক পে বলে একটি নো রেজিস্ট্রেশন রিকোয়ার, অর্থাৎ এলআইসির প্রিমিয়ামের জন্য আপনারা ডাইরেক্ট ওয়েবসাইট থেকে দুইভাবে দিতে পারেন। একটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করা থাক বা নাই থাক আপনারা ডাইরেক্ট পে করতে পারবেন। আর একটা হচ্ছে আপনার এই এলআইসির ওয়েবসাইটে গিয়ে আপনাকে রেজিস্টার করতে হবে এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সেখান থেকে আপনারা পেমেন্টটা করতে পারবেন। তো আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডাইরেক্ট পে বা কুইক পেও বলতে পারেন, এখানে কোনো রেজিস্ট্রেশনের প্রয়োজন নেই। তো এখান থেকে দেখুন এই অপশনটা আসার পর তো এখান থেকে আপনারা চলে যাবেন রিনিউয়াল প্রিমিয়াম বা রিভাইভেল এই অপশনটাতে এবং এখানটা আসার পর এই পেজটা আসবে, এখান থেকে প্রসেস বটমে ক্লিক করবেন এবং প্রসেস বা প্রসিড বটমে ক্লিক করার পর এখানে দেখুন policy number, date of birth, mobile number এবং ইমেল আইডি এগুলো চাওয়া হচ্ছে। এখানে আপনার পলিসি নাম্বার বন্ড পেপারের উপরে লেখা পলিসি নাম্বারটা দিয়ে দেবেন এবং আপনার সঠিক ডেট অফ বার্থ এবং মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো এখানে পুট করবেন এবং পুট করার পর এখান থেকে দেখুন এগ্রি বটমে ক্লিক করবেন এবং এই সাবমিট বটমে ক্লিক করবেন। তো আমি আমার টোটাল ডিটেলসটা এখানে ফিল আপ করছি এবং এখান থেকে সাবমিট বটমে ক্লিক করার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার টোটাল ডিটেলসটা এখানে পুট করেছি, এখানে পলিসি নাম্বার, এখানে ডেট অফ বার্থ, এখানে ফোন নাম্বার এবং এখানে ইমেল আইডি। তারপর এগ্রি বটমে ক্লিক করলাম এবং এগ্রি বটমে ক্লিক করার পর সাবমিট বটমে ক্লিক করছি। তো সাবমিট বটমে ক্লিক করার পর এখানে রেজিস্টার করতে বলছে, আর যদি রেজিস্টার না করি অর্থাৎ আমি ডাইরেক্ট পে করছি তো সেক্ষেত্রে আমি ওকে করে বেরিয়ে যাব এবং এখানে রেজিস্টার করার প্রয়োজন নেই, ডাইরেক্ট পে করলে ডাইরেক্ট পে হয়ে যাবে। আর আপনি যদি চান রেজিস্টার করতে তাহলে ওই ওয়েবসাইটে আপনার নাম কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন এবং পরবর্তীকালে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি প্রিমিয়ামটা রিনিউয়াল করতে পারবেন। তো যদি আপনারা ওই সিস্টেমটা জানতে চান অর্থাৎ রেজিস্ট্রেশন করে কিভাবে আপনারা পেমেন্ট করবেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি চেষ্টা করবো আগামী দিনে এই প্রসেসটার ভিডিও আপলোড করতে। তো এখন আমি পে নাও করে বেরিয়ে যাচ্ছি পে নাও করলাম এবং পে নাও করার পর দেখুন এখানে আমার টোটাল ডিটেলসটা দেখা যাচ্ছে, আমার নাম এবং পলিসি নাম্বার, এখান থেকে কত তারিখ থেকে কত তারিখ ডিউ আছে এবং টোটাল প্রিমিয়াম যে অ্যামাউন্ট সেটা। তো এখানে দেখুন আরও কিন্তু পলিসি অ্যাড করার অপশন দিচ্ছে, অর্থাৎ আপনি যদি একসাথে পাঁচটা ছটা বা দুটো তিনটে পলিসি পেমেন্ট করতে চান সেক্ষেত্রেও কিন্তু এটা করতে পারবেন। তো আমার এই মুহূর্তে একটাই দেখানোর আপনাদের উদ্দেশ্য, সেই জন্য একটা পলিসি রিনিউয়াল করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এটাকে স্ক্রল করে নিচের দিকে নামাচ্ছি যাতে অন্য অপশনগুলো আবার পাই, এবং স্ক্রল করে নিচের দিকে নামাবার পর একদম ডান দিকের কোনায় দেখুন ক্যান্সেল আর প্রসিড বলে একটা অপশন আছে, প্রসিডে ক্লিক করছি এবং ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে এই পেজটা আসবে এবং এই পেজে আসার পর দেখুন এখানে আপনি কটা পলিসি পেমেন্ট করছেন এবং কত টাকা পেমেন্ট করছেন সেটা এখানে দেখাচ্ছে। এবং এখানে দেখুন চেক, আপনি একবার চেক করে নিলেন, তারপর চেক অ্যান্ড পেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুটো অপশন আপনার কাছে চলে আসবে, আপনি পেটিএম পিজি বা বিলডেক্স যে কোনো গেটওয়ের মাধ্যমে কিন্তু পেমেন্টটা করতে পারেন। তো আপনার যেটা খুশি পেটিএম পিজি বা বিলডেক্স যে কোনো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্টটা করতে পারেন। তো আমি এখন বিলডেক্সের যে পেমেন্ট গেটওয়ে এটাকেই ব্যবহার করছি, আপনি চাইলে পেটিএম পিজিতেও করতে পারেন। তো আমি যেহেতু বিলডেক্স দিয়ে করব সেই জন্য এখানের এই বিলডেক্সের সোজা সোজা যে চেক অ্যান্ড পে এই অপশনটাতে ক্লিক করছি এবং ক্লিক করার পর দেখুন আমার সামনে এই ধরনের পেজটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনি net banking, credit card, debit card, Q R code এবং ইউপিআই যে কোনো পেমেন্ট সিস্টেমের মাধ্যমে কিন্তু পেমেন্টটা করতে পারেন। নেট ব্যাংকিং হলে আপনি প্রথমের অপশনে ক্লিক করবেন এবং আপনার যে ব্যাংকের নেট ব্যাংকিং আছে সেই ব্যাংকে ক্লিক করবেন এবং সেখান থেকে মেক পেমেন্ট করবেন এবং মেক পেমেন্ট করার পর সেই নেট ব্যাংকিংয়ের যে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার জায়গা সেটা চলে আসবে এবং স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু নেক্সট নেক্সট করে পেমেন্টটা সাকসেসফুল করে নেবেন। এবং করে নেওয়ার পর আপনার এই পেজটা রিডাইরেক্টেড হবে এবং আপনি কিন্তু যে স্লিপটা বা রিসিপ্টটা সেটা কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন পিডিএফ আকারে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের ইউপিআই এর মাধ্যমে কীভাবে পেমেন্টটা করবেন। তো আমি ইউপিআই ক্লিক করলাম এবং ইউপিআই ক্লিক করার পর এখানে দেখুন শো কোড আছে এবং এখান থেকে আপনার ভার্চুয়াল যে প্রাইভেট অ্যাড্রেস অর্থাৎ ইউপিআই আইডি সেটা কিন্তু আপনি এখানটা দিতে পারেন। তো আমি এখন ওসব কিছুই করব না, কারণ ইউপিআই আইডি দিলে কি হবে, ইউপিআই আইডি দেওয়ার পরে এখানে পেমেন্ট মেক পেমেন্ট করার পর আপনার যে ইউপিআই অ্যাপ সেই ইউপিআই অ্যাপে একটা নোটিফিকেশন যাবে, সেখানে আপনাকে ওকে করে স্টেপ বাই স্টেপ আপনার পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে সেটা পেমেন্টটা সাকসেসফুল করতে হবে। আরেকটা পদ্ধতি আছে, দেখুন এখানে শো কোড করলাম এবং এই যে কিউআর কোডটা এলো, আপনি আপনার ইউপিআই অ্যাপে যাবেন এবং এই কিউআর কোডটা স্ক্যান করবেন। স্ক্যান করার পর কিন্তু যে পেমেন্টটা হবে সেটাই আপনার এই পলিসির আন্ডারে পেমেন্টটা হয়ে যাবে। তো আমি সেটাই করছি, আমার হাতে এই মুহূর্তে ফোনটা আছে এবং ফোনের যে স্ক্যানারটা সেই স্ক্যানার দিয়ে আমি এটাকে স্ক্যান করছি। স্ক্যান অলরেডি হয়ে গেছে। এখান থেকে পেমেন্ট অপশনে ক্লিক করছি এবং পে অপশনে ক্লিক করছি। এই সিস্টেমগুলো আপনারা সবাই জানেন কম বেশি, তবুও যদি অসুবিধা হয় বলতে পারেন, চেষ্টা করব দেখিয়ে দেওয়ার আপনাদের। তো আপনারা শুনতে পেলেন আমি কিন্তু পেমেন্টটা করে দিলাম অলরেডি এবং পেমেন্টটা করে দেওয়ার পর দেখুন অলরেডি পেজটা রিডাইরেক্ট হয়ে গেল এবং পেমেন্ট সাকসেসফুলের যে একটা পেজ সেটা কিন্তু আপনার সামনে চলে এসেছে। তো আপনারা এটাকেও প্রিন্ট করে রাখতে পারেন। তো আমি এটাকেও আপাতত প্রিন্ট করছি আপাতত সেভ করে রাখলাম এবং সেভ করে রাখার পর দেখুন পেজটা আবার রিডাইরেক্টেড হচ্ছে এবং রিডাইরেক্টেড হওয়ার পর এখান থেকে দেখুন ডাউনলোড রিসিপ্ট বলে যে অপশনটা এসেছে, এই অপশনটা আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পর অরিজিনাল যে ভাউচারটা সেই ভাউচারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা দেখতে ঠিক এই রকম। দেখুন এখান থেকে কিন্তু আপনারা এলআইসির অরিজিনাল ভাউচারটা পেয়ে যাবেন এবং এটাকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবেন আর আপনার পরিচিত বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সকলকে এই বিষয়টি জানিয়ে দেওয়ার জন্য যে বাড়িতে বসে আপনি এলআইসির বিলটা পেমেন্ট করে নিতে পারবেন, তার জন্য এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো সাবজেক্টের সাথে। টাটা।